রসুল্লা সাল্লা সাল্লামের ভালোবাসা যদি কেউ মহব্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দাহমদ বারাকাতহুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সোমবারে রোজা রাখা কি কইছি একবারে আল্লাহর কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীর যেই কোনো লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কি না আজকে জি গান যদি কোনো আলেম বলে রাখে নাই তো আমার বিচার হবে কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে তাহলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি মাইনা নেব রসুল্লাহ সাল্লি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া আল্লাহ সাল্লাহ লিখি আসাল্লাম আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরাজি গাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বর এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুন্ডমি পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন নাজিম এই প্রত্যেক সোমবারে আমি মিলাদুন্নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরআন নাজিল ফিহি ফিহি আলাইয়া নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি যে জন্য এই জন্মগ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রোজা রাখি রসুল সাল্লা সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সাতটা মিলাদুর নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রায়কা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে সেখানে নবীর সামনে আমনেও দাঁড়াইবেন আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো দুজন মনে রাখি একসাথে কথা হবে জিগাবো আমিও জিগাবেন আমনিও যে হে আল্লাহর রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইখা পালন করিলেন আর আপনার উন্নতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা না আপনি এখন ক্লিয়ার করেন বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শুকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারেও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিম বড় ছাত্ররা রোজা রাখে তাহলে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কী বারে আজকের থেকে নিয়ত করে বলেন ইনশাআ আল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ আল্লাহ হ্যাঁ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নাম্বার। সকাল বেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লি সাল্লামের শেখানো দোয়া আছে কি না কোন ঘুম থেকে উঠে নবীজির শেখানো কোনো দোয়া আসেনি আলহামদুলিল্লাহ ঘুম যাওয়ার সময় দোয়া কি আল্লাহ আমুতু খানার আগে কোনো দোয়া আসেনি আছে। খানার পরে দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি আত আমানা সাকানা অজা না মিনাল মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পরতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর শেখানো কি আছে দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুলের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে তিন নাম্বার জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহল আনা ডাক্তার আর আরিফি রহমাতুল্লা আলাই তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নেবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড কয় একটু শুধু চিন্তা করবেন যে কোলের বাচ্চাটাকে এখন আমি আদর করব। চুমা দেব বুকে জড়াইয়া ধরব শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লা সাল্লামও তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত না আদর করতেন করতেন কিনা না আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এই জন্য আমি আদর করছি আল্লাহর রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন। এটা পুরাটা সুন্নতের স্বভাব ইবাদত হিসাবে আমল নামায় উঠতে সহজ হিসাব সব কাজ নবীর তরিকায় করা নবীর তরিকায় নবীর তরিকায় চুনাত্মেগ আমল করা যে করবে তো সুল্লাহ সাল্লামের ভালোবাসা তার বাড়তে থাকে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাই সাল্লামের কোনো জীবনী নবীজির জীবনী পাঠ করা করতে থাকে নবীজির জীবনী নবী সাল্লি সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হইছে কিভাবে জন্মের পরে দুধ খাওয়াই লোকে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হইছে বিশ বছর পর্যন্ত কি হইছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কায় তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরুর থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন যারা যারা হ্যাঁ সত্য সত্য হাতুডান হাত হাতুডান অসুবিধা দেখি হাতুডান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এত আমরা তো মাল না সব আমরা তো সবকেরই অংশ আমরা হুজুর না আমি আমাম বলছি আলেম তো এমনি আমরা তো পড়ার অংশ এটা সিরাতে খাতাম বললাম তো আমরা সিলেবাস কথা বুঝছেন কেন তাহলে আপনারা দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়েকজন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাপি খাইলেন যার নামে ফোটলায় ফোটলায় বিরিয়ানি খাইলেন যার নামে ড্যাগে ড্যাগে আমারে বুঝাইছে একজনে কয়ে যে আডারও ড্যাগ করছি আডারও আমি বলছি আল্লাহর রহমত আজ কষ্ট করে যদি দুটা ড্যাগ মিলাইতে তা তো বিশ ড্যাগ আঠারোটা খামখেয়ালি এস কইডা কি পরিমাণে এসকো থাকলে আঠারো পুরা আপনি বলেন আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম কেন রসুল্লাহামের জিন্দিকটা আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে মহব্বত বাড়ত তায়েফের ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন লাগে কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তায়েফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তায়েফের একটা বড় পাথর হাতে নিয়া সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে আইসা জোরে মারছে এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চা যে পইরা গেছে আরে ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনে পইরা গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফুলাইনের পাথরের আগাতে আল্লাহর কসম আল্লাহর নবী চেহারা মুবারক পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধরা ছেলেদেরকে বলছে বাপ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন রসুলাম যিনি এতটা কুরবানি করলেন বিনিময়ে আপনি শুধু খানা খাইতেন হ্যাঁ আচ্ছা ইনসাফ এটা এটা বিরোধিতার না। হুজুর তরিকার আমরা এর জন্য নিয়তে বলি নাই আপনারে আমার পক্ষে আমার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তার এক জমিল সাপ বলেন তাই ফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস চিৎকার করে কাঁদা উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছে এটা কি মাওলা আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি সইতেছেন কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা রব্বুল আলমিন ফেরেস তাদেরকে বলছেন ফেরেস আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম সবচেয়ে বড় আমার কাছে আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছাড়ে দিন না কি ভাইয়া ছেলেরা বলো বাপ কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করলা কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ না কেন পড়ো না বাপ আল্লাহর সাথে দুশ্মনী কি বছরে নবী সাল্লাম পাথরের আঘাত সইলেন উহুদের ময়দানে শহীদ করিলেন পেটের মধ্যে ক্ষুদার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটার একটা বার নামাজ পড়তেও কদ্দুর মন চায় না তুমি কেমনে দাঁড়াই বা বলো ছেলেরা বলো ভাব নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াইব উম্মত হিসাবে কেমনে পরিচয় দিবা কেমনি আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না তাদেরকে বলেন যে নাফরমান সন্তান তোকে নিয়ে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াবো কেমনে পরিচয় দেব সুপারিশ কেমনে চাইবে